নির্বাচনে জয়লাভ ছাড়া, সরকার ছাড়া বাংলাদেশে অনেক ক্ষতি হয়ে যাবে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী না করা যায়। তবে দেশের মানুষ না, দুনিয়াও জানে বিএনপি এবং ধানের শীষই জয়লাভ করবে, এটার কোনো বিকল্প নাই। হ্যাঁ, নিজেদের ভিতরে প্রত্যাশা প্রাপ্তির কিছু কিছু অসঙ্গতি থাকতে পারে, সেগুলো একটা ছোট মাপের সেটা বলবো, কিন্তু মনে রাখতে হবে নিজের প্রত্যাশা পূরণ হয় নাই বলে রাগ করে যেমন উঠানে ভাত ছিটিয়ে খাওয়া যায় না, ঠিক তেমনি সরকার ছাড়া, নির্বাচনে জয়লাভ ছাড়া, সরকার ছাড়া বাংলাদেশে অনেক ক্ষতি হয়ে যাবে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী না করা যায়। এটা আপনাকে মনে রাখতে হবে। চারিদিকে যে ঘটনা দেখছেন, কি এমন করলো বাংলাদেশ যে ভারত সেটা সহ্য করতে পারছে না? বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে তাড়াইছে। কেন তাড়াইছে? তিনি বাংলাদেশের ৬০ লক্ষ মামলা দিয়েছে, আসামি বানিয়েছে। ৬০ লক্ষ, পৃথিবীর আর কোনো জায়গায় এত মামলা হয়নি। যে মহিলাটি দখলদার প্রধানমন্ত্রী হিসেবে দাবি করে, সেই মহিলাটি এমন কোন ব্যাংক নেই যেখান থেকে টাকা সরায়নি, এবং সেই টাকা দেশের মধ্যে না, বিদেশে পাচার করা হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। আর জেলের মধ্যে কত মানুষের, এখানে যারা বসে আছেন সবাই কম বেশি দু একবার করে জেলে ঘুরে আসছেন। এবং আপনারা প্রবাসী ছিলেন বলে যে আপনার মামলা থেকে বাদ ছিলেন এমন না, আপনাদের নামও মামলা দেওয়া হয়েছে। সেই জন্য এই মহিলাটা নিজের কৃতকর্মের জন্য ধাওয়া খাইছে এবং জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। এটা বাংলাদেশের ইতিহাসে এরকম দৌড় দিয়ে অন্য দেশে গিয়ে নিজের জীবন বাঁচাইছে এরকম প্রধানমন্ত্রী এর আগে ছিল। সেই জন্য তার জন্য যারা মমতা দেখান, তার জন্য যারা এখনো পর্যন্ত মায়া কান্না করে, আমি তাদের বলবো এসব করে কোনো লাভ নাই। পরিণতি যার যেটা পরিণতি সেটি তার কর্মের মধ্যে নির্ধারণ হয়ে যায়। তারও হয়ে গেছে, একটা ফাঁসি হয়েছে। আরো যেসব ছোট ছোট ছেলেরা ইউনিভার্সিটি, স্কুলে, কলেজে, তাদেরকে কিভাবে নির্বিচারে বছর দেড়েক আগে হত্যা করেছে, এত সহজে ভুলে যাবে? এত সহজে তো ভোলার মতো না। সেই জন্য বন্ধুরা, আমি আজকে আপনাদের বেশি বিরক্ত করবো না, শুধু এতটুকু বলবো, সামনে নির্বাচন, এই নির্বাচনে সতর্ক থাকতে হবে। যত সহজ মনে হচ্ছে, আমার নেতা কিন্তু বলেছে এত সহজ না।
যে নৌকা নাই, ধানের শীষে এমনি এমনি জিতে যাবে, এত সহজ মনে করেন না। নানামুখী ঘটনা আমাদেরই মোকাবেলা করতে হবে। আমরা যেমন ফ্যাসিস্টকে, গণহত্যাকারী শেখ হাসিনাকে মোকাবেলা করেছে, আগামী দিন আমাদেরকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ থেকে নিজের নিজের দায়িত্ব পালন করতে হবে। এছাড়া আর আপনাদের মধ্য দিয়ে আমি দেশবাসীকে ঐক্যবদ্ধতা যেমন অনুরোধ করব, ঠিক তেমনি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এখনো পর্যন্ত রোগশয্যায় আছেন, তার জন্য আমাদেরকে দোয়া করতে হবে। আল্লাহ জীবন মৃত্যুর একমাত্র মালিক, তার কাছে এটাই প্রার্থনা, আল্লাহ যেন তাকে রক্ষা করে, দেশবাসীকে রক্ষা করে, আমাদেরকে রক্ষা করে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।